প্রথম শ্রেণীর কর্মকর্তা, প্রথম শ্রেণীর নাগরিক, প্রথম শ্রেণীর বুদ্ধিজীবীও তাকে বলা যায়। তো এই প্রথম শ্রেণীর নাগরিক, বুদ্ধিজীবী এবং কর্মকর্তা হচ্ছে বাংলাদেশের প্রথম শ্রেণীর একজন ভূমিদস্যু। এখন ভূমিদস্যু তাকে কেন বলছি? ভূমিদস্যু তাকে বলার একমাত্র কারণ হচ্ছে যে কিশোরগঞ্জের হাওর যেটা আছে, হাওরের আশপাশে সব কিছু তার নামে নিয়ে গেছে। রংপুর, দিনাজপুরে তার শত শত একর জমি, বান্দরবন, রাঙামাটিতে তার শত শত একর জমি, চট্টগ্রামে তার শত শত একর জমি। এখন কথা হচ্ছে, এই ব্যক্তি শত শত একর জমি কিভাবে ক্রয় করলো? এই ব্যক্তি প্রথম শ্রেণীর কর্মকর্তা, বাংলাদেশের যে ব্যক্তি প্রথম শ্রেণীর কর্মকর্তা, তার মাসিক স্যালারি হচ্ছে 70 থেকে 80 হাজার টাকা বা 1 লক্ষ টাকা বা 2 লক্ষ টাকা। আর একজন লোক যদি 2 লক্ষ টাকা যদি মান্থলি স্যালারি পায়, তাহলে সে বছরে 24 লক্ষ টাকা বেতন পাবে। মানে সর্বোচ্চ বেতন, একদম সুযোগ সুবিধা এটা সেটা মিলিয়ে 2 লক্ষ টাকা যদি স্যালারি হয়, তাহলে বাৎসরিক তার হচ্ছে 24 লক্ষ টাকা। বাৎসরিক 24 লক্ষ টাকা যদি তার হয়, ছেলে মেয়ের পড়াশোনা আছে, বাবা মা আছে, আত্মীয় স্বজন আছে, ফ্যামিলির খরচ আছে, ওয়াইফ আছে, সব কিছু মিলিয়ে তার সব খরচ টরচ যাইয়াও আমি ধরলাম তার মান্থলি, বাৎসরিক তার 15 লাখ টাকা টিকছে। প্রতি বছর সে 15 লাখ টাকা, এই 15 লক্ষ টাকা তার সঞ্চয় ছিল। একটা লোকের যদি 15 লক্ষ টাকা যদি সঞ্চয় হয়, তাহলে সে 10 বছরে তার সঞ্চয় হচ্ছে 1.5 কোটি টাকা। এবং 10 বছরে যদি 1.5 কোটি টাকা সঞ্চয় হয়, তাহলে তার চাকরি জীবনে 30 বছরের সঞ্চয় হচ্ছে টোটাল 4.5 কোটি টাকা। কিন্তু এই 4.5 কোটি টাকা যদি যে ব্যক্তি বিজনেস করে, যে কোনো কর্মকর্তা বিজনেস করে, তাহলে তার 4.5 কোটি টাকা বৃদ্ধি পেয়ে হতে পারে 10 কোটি টাকা, হতে পারে 20 কোটি টাকা। কিন্তু একজন কর্মকর্তার কিভাবে হয় 450 কোটি টাকা, 550 কোটি টাকা, ৫,৫০০ কোটি টাকা হয় কিভাবে? এবং তার বংশের আগে পরে সবাই মিলিয়েও যদি চাকরি করে, গভর্নমেন্ট জব করে, এই হারে 2 লক্ষ টাকা করে যদি স্যালারি পায় পার মান্থ, তাহলেও তাদের তো আসলে সবাই মিলে 5.5 কোটি টাকা হইতে পারে না, ৪,৫০০ কোটি টাকা হইতে পারে না, ১০,৫০০ কোটি টাকা হইতে পারে না। তাহলে এটা হয় কেন? তাহলে তারা কি করছে? অসৎ উপায় অবলম্বন করছে। অসৎ উপায় কোথা থেকে অবলম্বন করছে? টাকাটা কোথা থেকে আসলো? টাকাটা কি আসমান ভেঙে পড়ছে? না ভাই, টাকাটা আসমান ভেঙে পড়ে নাই। সেটা হচ্ছে আমাদের পকেটের টাকাটাকে কেটে কেটে নিয়ে তার ১০,৫০০ টাকা হয়েছে, ৪৫০, ৪৫০, মানে ৪৫০ কোটি টাকা হয়েছে, ৫৫০ কোটি টাকা হয়েছে। এই টাকাটা মূলত আমার আপনার পকেটের টাকা ছিল এবং সে অসৎ উপায়ে আমাদের থেকে এই টাকাগুলা সে নিয়ে গেছে। এখন সে এই টাকাগুলো নিয়ে গেছে, ইভেন সে এত শত শত একর জমি, ৪,৫০০ একর জমি নেয়, ৪১০০ একর জমি সে টোটাল নিছে বা ৪,৫০০ একর জমি নিয়ে গেছে। তাহলে ৪,৫০০ একর সে জমি কিভাবে নেয় এবং কিভাবে মালিক? তাহলে সে ৪,৫০০ একর জমির মালিক, ইভেন সে ৪,৫০০ কোটি টাকার মালিক, ১০,৫০০ কোটি টাকার মালিক, এটা কি আদৌ কি সম্ভব?
এত কিছু যখন এই কর্মকর্তা করে ফেললো এবং বাংলাদেশের সম্পত্তির যখন আমার হিসেবে বাংলাদেশের 10% সম্পত্তি তার কাছে চলে গেল এবং সে হাসতে হাসতে খেলতে খেলতে সে কী করলো, সে বাংলাদেশ ত্যাগ করে চলে গেল। এখন কথা হচ্ছে যে এই কর্মকর্তাকে এই সুযোগটা কে দিছে? এবং এই কর্মকর্তাকে এই সুযোগ সে ব্যক্তি দিছে যে ব্যক্তি অবৈধভাবে ক্ষমতার মসনদ দখল করে বসছে এবং তার সেই সুযোগ সুবিধা অর্জন করার জন্য, তার যে জায়গাটা ঠিক রাখার জন্য, পাকাপোক্ত করার জন্য এই লোকটাকে এই সুযোগ সুবিধা সে দিছে। এবং এই লোকটা এখন কি করলো? এই লোকটা সারা বাংলাদেশের সমস্ত মানুষকে নাকানি চুবিয়ে খাইয়ে সমস্ত মানুষের সম্পদটাকে সে কুক্ষিগত করে একজনের নামে নিয়ে গেছে, যেটা তার বংশের মানে গত 200 বছরেও তার বংশের সবাই মিলি করলেও সে এই সম্পদ সে তৈরি করতে পারতো না, যে সম্পদ সে তৈরি করে ফেলছে অসৎ উপায় অবলম্বন করে। তাহলে এই সুযোগ সুবিধা যে গভর্নমেন্ট থেকে দেওয়া হয়েছে, এর মূল উৎপত্তির একমাত্র কারণ হচ্ছে কি? গভর্নমেন্টের অসচেতনতা না, গভর্নমেন্টের অসচেতনতা আমি বলবো না, এটা হচ্ছে গভর্নমেন্ট যিনি আছে, যিনি রাষ্ট্র পরিচালনা করে, এরা তাদের অবৈধভাবে ক্ষমতা দখল করে থাকার যে মাসুল, সেই মাসুল আজকে জনগণ দিচ্ছে। ওই 10,500 কোটি টাকার মালিক সে, তার 4100 একর জমির সে মালিক। মানে এই যে অবৈধ ক্ষমতা মসনদ মানে অবস্থান করছে, সে অবস্থানের জনগণ কি আজকে কঠিন মাসুল দিচ্ছে। আগামী দিনে আরও বেশি ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হবে এবং সেটা এখনও যারা এদেরকে শেল্টারিং দিয়ে যাচ্ছে, তারা এভাবে দুর্নীতি করে যাচ্ছে। এই দুর্নীতি বন্ধের জন্য আমাদের প্রত্যেককে সোচ্চার হওয়া উচিত।